এখন আমার মনে হয় যে আমি সেই দিন কি প্রতারিত হয়েছিলাম এই সময়ের সাহসী কণ্ঠস্বর আমি বলবো বাংলাদেশের মুক্তিকামী মানুষ বাংলাদেশের স্বাধীনতা কামী মানুষের কণ্ঠস্বর এডভোকেট ফজলুর রহমান তিনি জনপ্রতিনিধি ছিলেন তার দীর্ঘ রাজনৈতিক যে ইতিহাস ইতিহাসের ধারাবাহিকতায় আজকে তিনি যেখানে এসেছেন সেখানে গত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন বাংলাদেশকে মেটিকুলাস ডিজাইনে বাংলাদেশকে পরাজিত করার যে চক্রান্ত তার বিরুদ্ধে সোচ্চার রয়েছেন রহমান আপনার প্রতি আমার সব সময়ই থাকে সশ্রদ্ধ সালাম এবং জন্য আপনি নিজেও জানেন বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আপনার দিকে তাকিয়ে আছে যে ফজলু ভাই কি বলছেন কারণ তারা আপনার কথায় আশান্বিত হয় ফজলু ভাই আপনি যেই দল করেন যেই বিএনপির সঙ্গে সম্পর্কিত আপনি সেই বিএনপি কি করে দেখছে আজকের এই দিনে আর মাত্র ঘন্টাখানেক পরে গত বছরের এই দিনটিতে আমরা জানি রাজাকার রাজাকার বলে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকম্পিত হয়েছিল এবং সেই দিনে আবার রাজাকার বিরোধী স্লোগান দিচ্ছে বিএনপি আপনি যেদিন প্রথম গত বছর এই দিনে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান শুনেছিলেন আপনি কি অনুভব করেছিলেন আপনাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে এবং আপনার যে প্রতিষ্ঠান আছে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে এমন একটা দিনে আপনি আমাকে স্মরণ করেছেন যে দিনে আসলেই আমার অনেক কথা বলার ছিল এবং আছে সব কথা আমি বলবো না এখনো কিন্তু আপনি আমাকে কিছু কথা বলার সুযোগ দিয়েছেন সেই কারণে আপনাকে ধন্যবাদ এই দেশের মানুষ দীর্ঘদিন যাবত শুনছে আমি কি বলছি আমি বক্তব্য রেখে যাচ্ছে বিশেষ করে আটাইশ অক্টোবর দুই হাজার তেইশ সালে নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশকে যেদিন সরকার তস্তস করে দেয় মাত্র দশ পনেরো মিনিটের মানে গুলি বোমা মেরে অত্যাচার করে পুলিশ এবং বিজেপি শহরে থেকে কেউ জেলে চলে গেলেন অনেকেই পালিয়ে গেলেন হাজার হাজার কর্মীর নামে মামলা হয়ে গেল কেউ যখন কথা বলতো না আমি একত্রিশে অক্টোবর থেকে দুই হাজার তেইশ সনে একত্রিশে অক্টোবর থেকে আমি একদম ধারাবাহিক ভাবে প্রথমে শেখ হাসিনার সরকারের তার অত্যাচার অভিচার তার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বলে এসেছি যেহেতু আমি বিএনপি করি আমি যেভাবে চিন্তা করেছি বিরোধী দলের লোক আমি সেইভাবে খুব কঠিন ভাবে কথা বলে এসেছি এবং আজকে যারা বাহিরে থেকে বড় বড় কথা বলে তারাও বাহিরে থেকেও তাদের কথা বলতে বুক কাঁপত আর আমি প্রতিদিন নিজেকে প্রস্তুতি নিতাম জয় অথবা মৃত্যু আমাকে কথা বলতে হবে আজকের এই প্রেক্ষাপটে দ্বারা ওই জায়গাটা আমার কাছে ভীষণ ভাবে মনে হয় যে সেই জায়গাটা কেমন ছিল মনে হলে পরে আজকে আর এই ব্যাপারটা বললাম না কিন্তু আজকে এই যে এক ঘন্টা পরে এক ঘন্টা না আধা ঘন্টা পরেই আসবে সেই আসলো হঠাৎ করে আমি কে রাজা কার রাজা কান এই স্লোগানটা চললো তুমি কে আমি কে রাজা কার রাজা কান জিনিসটা শুনেই আমার ধাক্কা লাগলো মনে ধাক্কা লাগলো আমার চেতনায় ধাক্কা লাগলো কয় কি তুমি কি আমি রাজাকার রাজাকার এই স্লোগানটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ওই অঞ্চলে হল আমি স্লোগানটা শুনে স্তম্ভিত এবং সেই স্লোগানটা শুনে যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক তারা সবাই কঠিন ভাবে এই স্লোগানের বিরোধিতা করলো এবং ছাত্রদেরকে বৎসনা পথে শুরু করলো তখন দেখা গেল স্লোগানটাকে হালকা করার জন্য এবং এটাকে এই স্লোগানটাকে লিগেলিটি দেওয়ার জন্য বলা হলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার এরপরের কথাটা হলো কে বলেছে কে বলেছে সৈরাচার সৈরাচার এইটা দিয়েও তারা পারছিল না এই ধরনের একটা ফিল আপ দা ব্ল্যাঙ্কস বলে আমাদের দেশ শূন্যস্থান পূর্ণ করতে পারছিল না সেই শূন্য স্থানটা দুর্ভাগ্যজনক ভাবে আমি পূরণ করে দিয়েছিলাম আমার বক্তব্যের মাধ্যমে আমার আমার মাধ্যমে। আজকে মনে হয়। আমি আন্দোলনটা করে ফেলেছি আমি আন্দোলনে অনেক কিছু করেছি তা না কিন্তু ফ্রান্সের যে বিপ্লব হয়েছিল সেখানে রুশু ভল্টার্নার না থাকলে যেমন ফ্রান্সের সমাজ বিপ্লব রাজনৈতিক বিপ্লব হতো না এই দেশে কিছু মানুষের চেতনার স্তরে মানুষকে উজ্জীবিত না করলে এই পাঁচই আগস্টের আন্দোলন এত দ্রুত জয়লাভ করতে পারত এখন আমার মনে হয় যে আমি আমি সেই সেই দিন দিন কি কি প্রতারিত সমস্ত ভুল বুঝেছিলাম হয়েছিলাম ব্যাপারটাকে আমার সঙ্গে কি তাহলে এটাকে মুনাফিকি করা হয়েছে আমি কি নিজের কানে যে শুনে শুনেছিলাম তিরহারাই ডেউর সাগর পারি দেবরে আমি যে নিজের কানে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমার কঠিন সেই গান একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ মুক্তিযুদ্ধের করি এই যে স্লোগান গুলো হয়েছিল এবং আমার সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা পুলিশের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনে রাতে নিজের জীবন উৎসর্গ করার জন্য যে মেয়েরা এসে বলেছিল বাবাকে বলে এসেছি আমি মৃত্যু পর্যন্ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসবো যদি মারা যায় তখন আমার লাস্টা নিয়ে আসবে এই যে অধীনকার যে ব্যাপারগুলো যার সঙ্গে আমি আজকে পাঁচই আগস্টের পরে যখন আমার মনে হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে হলো চোদ্দই জুলাই রাত সাড়ে এগারোটা সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমাকে কেউ কি রাজনীতি কি আমাকে প্রতারণা করেছিল আমার জীবনের অভিজ্ঞতায় কি এমন কোন কালো দাগ আছে যে দাগ আমাকে ভবিষ্যৎ দেখতে দেয়নি আমি খুব আজকে অবাক হই কেন পাঁচই আগস্টের পরে কিছুদিন মোটামুটি ইউনুস সাহেব আসলো আজকে আবার দেখলাম ইউনুস সাহেব রে কি এই আন্দোলনের কি স্থপতি না বা দেশের কি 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 করার জন্য হাইকোর্টে গেছে হাইকোর্ট আবার রুল দিছে হায় রে দেশ হায় রে দেশ হায় রে দেশ ইউনুস কি হিনুস্বার্থ দেশটাকে জাহান নামে নিচ্ছে উনি তো ঝগড়া লাগায় দিয়া বাগে সিংহে যখন যুদ্ধ লাগছে তখন শিয়ালে গর্তের থেকে যেমন হাততালি দিয়া কইছে মামার জয় মামার জয় কারণ বাঘ সিংহরেও মামা ডাকে শিয়াল সিংহরেও মামা ডাকে বাঘের মামা ডাকে মামার জয় করলে যেই জয় লাভ করে তার মামাই তো জয় লাভ করবে ইনু তো এই রোলটা নিয়েছে দেশে যখন এখন আগুন লেগেছে তার দিনের বন্ধুরা এবং রাতের বন্ধুরা যখন যুদ্ধ লেগেছে তখন উনি হাততালি দিয়ে বলছে মামার জয় মামার জয় কার জয় হয় যার জয় হয় তখন তিনি বলবেন আমি তো হাততালি দিয়ে আগেই বলছিলাম মামার জয় আপনার তো আমার মামা সেই ইউনুস সাহেবকে আবার কি কি স্থপতি টপতি ঘোষণা করতে হবে হাইরে দেশ এটা আবার হাইকোর্ট আবার রুল দেয় রুল হাইকোর্টের ব্যাপারে আমি কিছু বলবো হাইকোর্ট আমার মহান হাইকোর্টের রুলের ব্যাপারে আমি বিরোধিতা করতেছি না কিন্তু এটা রুল দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত আমি তাই বলছি এখন যখন আমি দেখি যে আমি প্রতারিত হয়েছি এখন খুব ক্লিয়ার এবং সেই প্রতারণটা আমি বলছি গত ছয় মাস যাব ক্লিয়ারলি বলছি চার পাঁচ মাস ইনু সাহেবকে দেখছি কিছু কিছু সমর্থনও করছি তা না তাও না আমি এমনও বলছি ইউনুস সাহেব তৃতীয় বিশ্বের দশজন প্রধানমন্ত্রীর চেয়ে উঁচু উনি আমাদের দেশের নেতৃত্ব নিয়েছেন আমি খুব গর্বিত এগুলো বলেছি কিন্তু পরে যখন দেখলাম আমার সমস্ত ধারণাই ব্যক্তি সম্পর্কে কারণ ওনাকে আমি ব্যক্তি হিসাবে চিনতাম না কিন্তু পরে যখন দেখেছি ওনার সম্পর্কে আমার সমস্ত রিডিংসটা ভুল হয়েছে মনে মনে লজ্জিত হয়েছে আমি শুধু বলতে চাই আজকে এক বছর পরে এই পনেরোই জুলাই এসে আমার মনে হচ্ছে ওই যে ওই যে স্লোগান দেওয়া হোক হলো তুমি কে আমি কে রাজাকার সেই রাজাকার স্লোগানটা তারা সঠিক ভাবে এবং বিশ্বাস করে দিয়েছিল এবং তারা কিছুদিন পরেই বলা শুরু করলো আর এই পাঁচই আগস্টকে আমরা তাড়াতাড়ি ইলেকশন দিয়ে গণতন্ত্র আনার জন্য দিছি পাঁচই আগস্ট কে আমরা এই দেশে এমনি চলে যাব আমরা এই দেশের পরিবর্তন করব সংস্কার করব ইত্যাদি ইত্যাদি করবো সাতচল্লিশ আমাদের প্রেরণা আর চব্বিশ হইলো আমাদের নতুন স্বাধীনতা আর একাত্তর হইলো ভাইয়ে ভাই একটা ঝগড়া এবং সেই ঝগড়াটা লাগাইছে ইন্ডিয়া ইন্ডিয়া খুব খারাপ দিল্লি সেই ঝগড়া আমাদেরকে উস্কায় দিছে আমরা ভাই ভাই আলাদা হয়ে গেছি কয়েকবার যখন বলেছে আমি তখন মনে করেছি আমার দল যখন নীরব সব যখন নীরব অন্যান্য লোকেরা যখন ভয়ে ভীত তখন আমার কাছে মনে হয়েছে কেন পান্থ হেরি দীর্ঘ পথ আমার কাছে মনে হয়েছে কুকুরের মতো বেঁচে থাকার বাঘের মতো এক মরে যাওয়া অনেক ভালো আমি হাত তুলে বলেছিলাম এই রাজাকারের বাচ্চারা আল বদরের বাচ্চারা এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে আমরা কিন্তু জীবিত আছি খুব সাবধান রাজাকারের বাচ্চারা এবং পর্যায়ক্রমিক ভাবে পর্যায়ক্রমিক ভাবে প্রতিদিন প্রতি মুহূর্তে রাজাকার বিরোধী বক্তব্য আমি দিয়েছি সেই কারণে অনেকের কাছে আমি ভুল বুঝাবুঝুর শিকার হয়েছি এমনকি আমার দল আমাকে সবটা সমর্থন করতে চায় আবার আমার দলের নেতারা আজকে তাদের কাছে আমি কৃতজ্ঞ তারা কোনোদিন আমাকে মানাও করে নাই বা আমাকে শোকজ নোটিশও দেয় নাই বা সাবধানও করে নাই কাজে আমার মনে হয়েছে আমার কথার সঙ্গে উপরের স্তরে আমার যে দল আমার নেতৃত্ব সেই নেতৃত্ব আমাকে নেগেট করছে না কিন্তু মধ্যবর্তী এবং নিচের স্তরের কিছু নেতৃত্ব যারা এমপি মন্ত্রী হতে চায় এবং জামাত একটা এই আলবদরের বাচ্চাদের দল সব জায়গাতে দেখবেন ছাত্র লীগের ভিতরে ঢুকছে আওয়ামী লীগের ভিতরে ঢুকছে গোপনে ঢুকে ওখানে জয় বাংলা স্লোগান দিছে আবার সময় মতো আয়সা এদেরকে গুলি জয় বাংলার বিরুদ্ধে দাঁড়ায় তাদেরকে গুলি করে হত্যা করছে হাসিনাকে দেশ ছাড়া করছে এদের প্রায় অধিকাংশ লোক জামাতের অধিকাংশ আল বদরের বাচ্চারা এখন বিএনপি তো আছে বলে আমার মনে এর একটা উদাহরণ আমি দিই বিএনপি নেতারা যদি আমাকে বলে এটা কেমনে বললে এই পরশু পর্যন্ত এক বদরের বাচ্চা আমি যাকে ছয় মাস আগে বলেছি এই আল বদরের বাচ্চা তুই নাকি মালয়েশিয়া থাকোস তোর চেহারাটা দেখলেই তো মনে হয় তুই আল বদরের বাচ্চা তুই আবার নামের আগে ডক্টর লাগাস তুই তো আল বদরের বাচ্চা তুই কস বিএনপি করি বিএনপি নেতারা আমাকে বলছে যে আপনি কি বলেন সে তো বিএনপির কিন্তু আজকে প্রতিষ্ঠিত হয়েছে সেই আল বদরের বাচ্চা বিএনপি সাইবিয়া সাত দিন আগে একটা সিট থেকে নমিনেশন নিছে জামাতের ক্যান্ডিডেট পার্লামার কানিয়া কাজেই বোঝা গেল জামাতের ক্যান্ডিডেট হইতে পারে জামাতের কেন্দ্রীয় নেতারাও বিএনপির ভিতরে ঢুকে ছিল এবং এখনো আছে কাজে অনেকেই জামাতের প্রতি দুর্বলতা ছিল কিন্তু কালকে যখন পরশু দিন একটা ঘটনাকে কেন্দ্র করে যখন আসল রূপটা বের হল মায়ের পেটে জন্মগ্রহণ করে মা খেতে চায় যে সেই নিম খারামরা সেই জারজরা তারা যখন তাদের আসল রূপটা বাইর করে রাজপথে স্লোগান দিতে শুরু করলো কি শুরু করছে আপনারা জানেন প্রথম মে বের হলো ওই সরমুনাই লোকজন একদম নেতাদের কে নিয়া شويه شويه বাইরে হইল কি হাসিনা গেসের যে পথে তারেক যাবে সে এই স্লোগান শুরু লাছে এই স্লোগানটা তো মোটামুটি রাত ধরে এর পরে যে কত কত কুৎসিত স্লোগান হলো এটা আমার মুক্তি আসবে না এরা বেজন মা বিদেশে কিছু বেজন আছে কুকথা বলে বেজন মা এদেরকে আমি বেজন মা বলবো এদের বাপ হইলো থাকে পাকিস্তানে ওই পাকিস্তানিদের ছেলেরা বিদেশে থাকি ইউটিউব চালার এখানে কিছু পাকিস্তানের ছেলেরা আছে যারা স্লোগান দেয় এক দুই তিন চার ইত্যাদি ইত্যাদি অথবা গাছের ডালে খাওয়া তারেক রহমান ইত্যাদি ইত্যাদি আমি কথাটাও বলতে পার আমার শুনে মনে হয়েছে মানে এর চেয়ে ঘৃণিত কোন কাজ এদেশে ক্রমণের দোষটা কি এরপর দেখলাম হঠাৎ করে ছাত্রদের কিছুটাকে মাটির মধ্যে স্লোগান ম্যাডামের নামে যে ম্যাডাম এই কিছুদিন আগে এগারোই জুনের আগেই বলছে এই ইনু সাহেবের সঙ্গে শত্রুতা করা যাবে না মিলেমিশে থাকতে হবে ম্যাডামের এখন অসুস্থ অবস্থা উনি চায় ওনার সন্তান যাতে কোনো বিপদে না পড়ুক সেই ম্যাডামের নামে কুৎসি স্লোগান এগুলা শুনে শুনে আমার কাল জালাপালা হয়ে গেছে আমি কিন্তু ছয় মাস যাবৎ বলতেছি সাপ কিন্তু কারো আপন না এরা কিন্তু সুবল দেবে কারণ এরা আওয়ামী লীগকে তারাইছে আমি আরেকটা কথা বলি আমি সারা বাংলাদেশের মানুষকে জানায়া আমার দলের মানুষকে চ্যালেঞ্জ করছি আমি যদি এটা না শুনেন আমার প্রতি আপনারা অবিচার করবেন আমি ছয় থেকে সাত মাস আগে বলছি যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথার উপরে প্রস্রাব করছে তারা জিয়াউ রহমান কেউ ছাড়বে না কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যক্তি হিসাবে তাদের শত্রু না স্বাধীনতা মুক্তিযুদ্ধটাই তাদের কাছে শত্রু কাজে জিয়াউ রহমান যেহেতু বলছিল মেজর জিয়া আমি আজকে বিএনপি কেও বলতে চাই মেজর জিয়া না থাকলে রাষ্ট্রপতি জিয়া কেমনে হয়েছে The real thing is he was Major

তার সমস্ত পরিবার বাংলাদেশের ভিতরে বাপকা বেটার মতো স্বাধীনতার ঘোষণা করছে এটি বা কম সেই বিএনপি আমি যখন বলেছিলাম যে জিয়া রহমান সাহেবের বিপদ আসতেছে খালেদা জিয়া বিএনপির বিপদে কারণ আওয়ামী লীগ চলে গেছে এখন রাজাকার আল বদরদের বিরুদ্ধে যারা এই দেশে হিজবুত তাহারের রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা আল রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা নস করে তো এবার নেতৃত্বে পাঁচই আগস্ট করছে বলে নস করে তো এবার লোকজন দাবি করে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি ওই সব আলবদর রাজাকারের বাচ্চারা বিএনপি কে রায়কা তাদের শান্তি নাই তারা মনে করে বিএনপি পথের কাটা হয়ে দাঁড়াবে এক সময় কারণ বিএনপি নেতা তো মুক্তিযুদ্ধ করছে কাজে বিএনপি কে তারপরে শেষ করে দিতে হবে সেই কারণে পরশু এবং গতকাল যে স্লোগানগুলা বিএনপি বিরুদ্ধে জানাব তারেক রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়ার বিরুদ্ধে হয়েছে এইগুলো হলো তার খুব প্ল্যান প্রোগ্রাম করে এটার নীল নকশা বিএনপিকে কে ধ্বংস করে দেবে বিএনপি চাঁদাবাজ বিএনপি কুনি বিএনপি এই বিএনপি মানে বিএনপির মতো খারাপ অথচ ষোলোটা বছর যাবৎ বিএনপি নিজেদের সবকিছু উৎসর্গ করে জীবনকে বাজি রেখে অনেকে বলে মানুষ রাজনীতি জোয়া খেলে টাকা দিয়া রাজনীতি খেলে মানুষ জীবন দেয়া জোয়া হারলে টাকা চলে যায় কিন্তু রাজনীতি হারলে জীবন চলে যায় সেই জীবন যৌবন সব হারাইছে বিএনপি এবং অন্যান্য কিছু বিরোধী দল বছর আন্দোলন করছে এখন বিএনপি কে এমন ভাবে স্লোগান দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার খুব খারাপ লাগে খুব খারাপ লাগে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় এখন রাজাকারের বাচ্চারা দখল করে বসে এদের নাম হইল শিবির প্রথম স্লোগান দিয়ে পরশু প্রথম স্লোগান দিয়ে এরাই আজকে বলে যে আমরা বিএনপি অফিস গিয়ে নয়াপল্টনে দখল করে এখন যে আজকের যে স্লোগানটা ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানটা জামাত সহ সমস্ত সাম্প্রদায়িক শক্তি এবং ইসলাম নামের ধর্ম ব্যবসায়ী শক্তি এবং এই যে ছোট ছোট এনসিপি আমি খুব ক্লিয়ারলি বলি এরা যারা আছে এবি পার্টি তারা এই দেশে সেই স্লোগানটাই প্রতিষ্ঠিত করতে চায় তুমি কে আমি কে রাজাকার রাজাকার দেরিতে হলো আজকে আমি দেখলাম সারা বাংলাদেশে বিএনপির নেতৃত্বে স্লোগান হয়েছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা চার রাজাকারের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও এই স্লোগান গুলো এবং জামাতের বিরুদ্ধে এবং রাজাকারের বিরুদ্ধে এখন আমি কি বলবো আমি এখন নিজেকে অনেক অনেক বেশি বেশি বিশ্বাসী মনে করি এই কারণে যে আর যাই হোক এই দেশটা রাজাকারের হাতে যাবে না কারণ বিএনপি নিজেকে এখন বুঝতে পারছে এবং চিনতে পারছে যে জামাত রাজাকাররা কোন শ্রেণীর সাপ এবং শত্রু এবং দেশটা খুব ক্লিয়ার হয়ে এবং আমি মনে করি এই দেশটাকে মুক্তিযুদ্ধের পক্ষে রাখতে হবে পাঁচই আগস্ট যা হয়ে গেছে সেইটাকে যদি যদি এই দেশে ফিরিয়ে আনতে হয় নতুন দিন তাহলে নিশ্চিত ভাবে তারেক রহমানের সঙ্গে ইউনু সাহেব যে কথা দিয়েছিলেন যে কথা থেকে সরার জন্য ইউনু সাহেব এইসব কর্তাছে বলে আমি মনে করি কারণ ইনু সাহেব গত দুই তিন দিনে একটা কথা বলে উনি খুব নীরব দেশে উনি উনার সরিয়া যাওয়া উচিত এবং রাজনীতিবিদদের হাতে ক্ষমতা আসুক রাজনীতিবিদদের হাতে যদি দেশের দায়িত্ব না আসে এই দেশ ঠিক হবে না ইনু সাহেবরা চক্রান্ত করিয়া সেন্ট মার্টিন দিয়া দিবে যতogram বন্ধর দিয়া দিবে কোড়ুদুর দিয়া দিবে আর অনেক কিছু দিয়া দিবে কিন্তু বেস্ট